সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। উইন রোজারিও হ*ত্যা*র ভিডিও প্রকাশ, কমিউনিটিতে তোলপাড়। নিউইয়র্ক স্টেট সিনেট থেকে সম্মাননা পেলেন গোলাম ফারুক শাহিন। সৌদিতে হঠাৎ ধরপাকড়, ১৯ হাজার অভিবাসী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কের ওজন পার্কে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন বাংলাদেশি তরুণ উইন রোজারিও। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়ে বাংলাদেশি কমিউনিটি। এবার সেই হত্যাকাণ্ডের ভিডিও প্রকাশের পর কমিউনিটিতে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। সচেতন প্রবাসীরা রোজারিও নিহতের ঘটনাটিকে পরিকল্পিত হত্যা বলে মন্তব্য করে সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের বিচার দাবি করেছেন। উল্লেখ্য, মানসিক রোগে আক্রান্ত উইন রোজারিও গত ২৭ মার্চ বুধবার দুপুর ১:৩০টার দিকে তাদের বাসায় এনওয়াইপিডির পুলিশের গুলিতে নিহত হয়েছেন। New York State Attorney General Office ৩ May এই ভিডিও প্রকাশ করে। প্রকাশিত ওই বডিক্যাম ভিডিওতে দেখা যায় রোজারিওর মৃত্যুর লোমহর্ষক ও মর্মান্তিক দৃশ্য। যারাই ভিডিওটি দেখেছেন তারাই রোজারিও নিহতের ঘটনাটিকে পরিকল্পিত হত্যা বলে মন্তব্য করেছেন। বিচার দাবি করেছেন সংশ্লিষ্ট দুই পুলিশ অফিসারের। বলেছেন, পুলিশও আইনের ঊর্ধ্বে নয়। উইন রোজারিও হ*ত্যা*র ভিডিও প্রকাশের পর কমিউনিটিতে বিশিষ্ট ব্যক্তিবর্গ রীতিমতো স্তব্ধ হয়ে গেছেন বলে মন্তব্য করেছেন। তারা বলেছেন, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, মানুষকে হত্যা করা নয়। ভিডিওটি দেখেই বোঝা যায় পুলিশ চাইলেই রোজারিওকে বাঁচাতে পারত। তারা রোজারিওর নিহতের ঘটনাটিকে পরিকল্পিত হত্যা বলেও দাবি করেন এবং এই দাবিতে কমিউনিটির জোরালো আন্দোলন প্রত্যাশা করেন। New York state senate office থেকে সম্মাননা পেয়েছেন গোলাম ফারুক শাহিন। কমিউনিটি সার্ভিস, নান্দনিক ও মানবিক কাজের জন্য এই সম্মাননা পেয়েছেন নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় এই মুখ। গত এক দশকেরও বেশি সময় নানাভাবে কমিউনিটির মানুষের জন্য কাজ করছেন এই সংগঠক। কোভিড থেকে শুরু করে রমজান এবং বিভিন্ন সময় কমিউনিটির মানুষের জন্য নিরলসভাবে কাজ করায় এবার New York state senate office এবং নিউ ইয়র্কের ফোর্থ সিনেট ডিস্ট্রিক্টের সিনেটর মনিকা আর মার্টিনেজের পক্ষ থেকে সম্মাননা দেওয়া হয়েছে গোলাম ফারুক শাহিনকে। নিউ ইয়র্কের লং আইল্যান্ডের হাগপ্যাক সিটিতে নিউ ইয়র্ক স্টেট বিল্ডিংয়ে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সম্মাননা তুলে দেওয়া হয়। কমিউনিটিতে অবদান রাখায় লং আইল্যান্ডের সাফোক কাউন্টিতে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি নিউ ইয়র্ক স্টেটের এমন সম্মাননা পেয়েছেন। মানবিক নানা কাজ ছাড়াও জাতিসংঘের বিভিন্ন কাজে নিজেকে সম্পৃক্ত রেখে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্বপূর্ণ অবদান রাখছেন গোলাম ফারুক শাহিন। আবাসন, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে হঠাৎ ধরপাকড় শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। এসব অভিযোগে গত এক সপ্তাহে ১৯ হাজারেরও বেশি অভিবাসীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ৫ মে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, দেশ জুড়ে অভিযান চালিয়ে ১৯,৬৬২ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত ২৪ এপ্রিল থেকে ১ মে পর্যন্ত অভিযানে গ্রেফতার হয়েছেন ওই অভিবাসীরা। তাদের বিরুদ্ধে আবাসন, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। একই সময়ে ১৫,২০০ জন অভিবাসীকে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বিবৃতিতে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আবাসন আইন লঙ্ঘনের দায়ে ১২,৪৩৬ জন, সীমান্ত নিরাপত্তা আইনে ৪,৪৬৪ জন এবং শ্রম আইন লঙ্ঘন করার দায়ে আরও ২,৭৬২ জনকে গ্রেফতার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এখন পর্যন্ত ৫৩,০৮৪ জনকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। তাদের মধ্যে নারী ৪,৫০১ জন। পাশাপাশি আরও ১৫,২২০ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে। Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। উইন রোজারিও হ*ত্যা*র ভিডিও প্রকাশ, কমিউনিটিতে তোলপাড়। নিউইয়র্ক স্টেট সিনেট থেকে সম্মাননা পেলেন গোলাম ফারুক শাহিন। সৌদিতে হঠাৎ ধরপাকড়, ১৯ হাজার অভিবাসী গ্রেফতার।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক। আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ইনক, অ্যালেগ্রা হোম কেয়ার ইনক, দরদি মানব সেবার।